বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য ফাইন কটন জয়পুরের একটি নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফ্যাব্রিক্স থেকে। এটা হচ্ছে জমজম ফ্যাব্রিক্সের কার্ড, আপনারা চাইলে সরাসরি দোকানে চলে আসতে পারেন এবং অনলাইনেও আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে মান্না ভাই, সে খুলে দেখিয়ে দিবে। ফার্স্টে লালটা দেখাবো, তো দ্রুত দেখিও। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা হবে। তো ফাইন কটন, অনেক বড় কামিজের কাপড় হচ্ছে, অনেক বড় সাইজ হবে। হচ্ছে কামিজটা, হ্যাঁ সামনে পিছনে একই হবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার কাপড়ের সাইজটাও খুলে দেখিয়ে দাও। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দাও। ওড়নাটা বড় নামাজি ওড়না হবে। এই যে অনেক বড় ওড়না হবে। ওড়নাটা আঁচল করা খুব সুন্দর এবং চারপাশে পার হবে। এটা হচ্ছে ওনার আঁচলটা হচ্ছে এটা। হ্যাঁ রাখো, পরবর্তী কালারটা দেখাও। আর প্রাইস থাকছে একদম রিজনেবল প্রাইস, অনলি 1100 টাকা। অনলি 1100 হলে আপনার ড্রেসটা নিয়ে যেতে পারবেন, একদম রিজনেবল একটি প্রাইস এবং কি অনেক কোয়ালিটিফুল, 100% কটন এবং ভালো কোয়ালিটি। এই যে এটা হচ্ছে জামাটা হচ্ছে এটা। হ্যাঁ ব্যাক সাইডটা দেখাও, সেমই সামনে পিছনে। সালোয়ারটা খুলতে হবে না, এটা সালোয়ারটা এইভাবেই দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা খুলে দেখাও। সালোয়ার প্রিন্টটা সব সেমই হবে, চাইলে আপনারা সালোয়ার দিয়েও কামিজ করতে পারবেন। এক কালার একটা সালোয়ার কিনে দুইটা কামিজ হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়নাটা, ওড়নাগুলো বড় ওড়না হবে। পরবর্তী কালারটা দেখাও। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে যারা নিতে চান তাদের কুরিয়ার চার্জটা একটু অগ্রিম দিতে হবে, আর ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার। ওড়নাটা দেখিয়ে দাও, সালোয়ারটা দেখিয়ে দাও। তো অনলি 1100 টাকা প্রাইস। যার ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। স্টক খুবই সীমিত এগুলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।